Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি, খুব ভালো নেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো এই যে দেখো রসগোল্লা এখানে দুলছে। আর বাড়ির মানে সোনার অন্নপ্রাশনে মানে কুটুম টুটুম সবার সঙ্গে আজকে লাস্ট ব্লগ, কাল থেকে আবার একা একার জীবন, কারণ আজকে ওরা সবাই বাড়ি চলে যাচ্ছে। তো এখানটায় দেখো আমি এসে দেখছি যে মা বেগুনগুলো এ করেছে, কেটেছে, তো আমি সেগুলো ভাজা চাপিয়ে দিয়েছিলাম। আর সকালে হয়েছিল চাউমিন।
আমাদের এখানে চাউমিন আছে, তুমি কোনটা খাবে? চাউমিন চাউমিন খাবে। দাঁড়া আনি তোর জন্য।
তোমাদের কপালকে নিয়ে হলদিয়া কবে যাবে?
একটু বড় হলেই যাও।
ছ বছর হলে যাবে। না একটু ঠিকই বলছি, এখন ঠান্ডা না, ঠান্ডা ওয়েদার, তারপর এদিকে ওয়েদার ওদিকে ওয়েদার আলাদা।
এটা কে রে? একটু নাচ দেখিয়ে দাও তো তোমার, নাচ দেখিয়ে দাও, নাচ নাচ।
এ বাবা তুমি যে ছোড়াটা বলেছো,
বল দেখি, বল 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 রসগোল্লা বল,
বলে দাও তো, বলে দাও।
লজ্জা পেয়ে গেছে, বলে দাও।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে আয় দেখি, একটা চুমু দিয়ে আয়, বাড়ি চলে যাবি। আয় একটা
স্কুলে বলবে তোমাকে, তুমি বলো স্কুলে দেখাবে।
নেট দিয়ে দিয়েছে সত্যি, একটা কিছু রিলস হলো না, কিচ্ছু হলো না, বাড়ি চলে যাচ্ছে, নেট দিয়েছে এবার। কি বলবো আর।
এই তো চাউমিন,
এই রসগোল্লা একটা চুমু দিয়ে আয়।
চাউমিন খাবে। এই ডাকছে তোমাকে না? কেউ ডাকলে আসতে হয়।
বাবা
ডাকছে যে।
ওসব আমার হাতে নেই, আমি এরকম সাদা হয়েই থাকবো। না তুমি খাও। আচ্ছা একা খা বাবু, হয়ে বসে খা। আরে ক্রিমটা মাখ, লোকে ভালো ছেলে বলবে, গুড বয় বলবে।
টুপি ফেলা গেছে
আমার সোনাটাকে।
সে টুপি কোথায়?
কে
নিয়ে গেছিল, সেই পরীটা বলেছে আমাদের অঙ্কিত।
উপরে বাবার ঘরে দেখতে হবে।
না উঠে পড়ো, উঠে পড়ো, উঠে চোখে লাগিয়ে দিচ্ছে, চোখে লাগাই। আসো আসো।
টাটা টাটা।
আমি খেয়ে আসি।
মিঠু আমি শুনলাম। মিঠু একবার তাকা, টাটা যা।
মিঠুকে বাই করে এসে সোনার সেই মালাটা শুকিয়ে যাচ্ছিল, দুদিন তিন দিন হয়ে গেছে, তাই ওটা জলে দিলাম।
পাপাকে বলবে আমাকে কিছু কিনে দেবে।
বাবা আবার ওইসব কেন, ওইসব কেন? কি বলবো, কিছু বলার নেই। টাকা পয়সা কি, তুমি একটু ভালোবেসে যাও, ওকে একটু আদর করে দাও, ওইসব কিছু দিও না, টাকা পয়সা দিও না ওর হাতে।
দিয়ে দেবে, ঠিক আছে?
কষ্ট পাচ্ছ।
বাবা আমার সঙ্গে যাবি?
নতুন মুখ দেখলে তো কিছু দিতে হয়।
যাবো, সাবধান সাবধান, না না একটা চুমু দে রসগোল্লা, রসগোল্লা একটা চুমু দে, একটা চুমু দে।
ভয় পায় বাবা।
ও বাবা রে,
হয়েছে শোনো বাবা আমার।
আর এই গালে, এই গালে, এই গালে
ওর ওর
আর তুমি যে সে তিনটে দাও সেরকম কেন দাওনি? দু গালে কপালে সেটা কোথায় ভুলে গেল কেন?
ওর
ছোট না, চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, হায় চলে যাচ্ছে, দিতে পারছে না।
ও বাবা, ছোট ভাই না, ছোট ভাই না।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
ও বাবা রে, ও বাবা রে, এও সেরম।
বাহ বাবা,
না না, ছোটরা তো একটু ছোটকা দিকে ভালোবাসা ছোট বাচ্চারা একটু ছোটকা দিকে ভালোবাসা।
হ্যাঁ না না, ও একদম ছোট না, ওই জন্য ওই জন্য ভালো লাগছে না।
बर्फ सी तो पिघल जा सर्दी की सर्द रातों में, मैं तुझ में जी रहा हूँ, बस तू है मेरे इरादों में। একটু শুবো, একটু শুই, একটু শুই। मेरी मोहब्बत जिंदगी मेरी सौगात। बर्फ से तो पिघल जा। শুই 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 শোবো শুই শুই। মশা কামড়েছে আমার চাঁদের, এইখানে মশা কামড়েছে। তোমরা একটু দেখো, বাবেলের মশা কামড়েছে গো, এখানে একটা মশা কামড়েছে, এই যে, আর এই যে হাতে একটা মশা কামড়েছে, তো মশা কামড়েছে। মেহেন্দি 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 बर्फ से तो पिघल जा सर्दी की सर्द रात। বাবেলো বাবেলো, এই দেখো ঘরে গিফট সব ভর্তি।
সবাইকে বাই করে সোনাকে একটু আদর টাদর করে এবার নিচে চলে গেছি। দিদা এখানে আনাজ কাটতে বসেছে, আর এটা হচ্ছে দিদার বোন, মানে আমার শাশুড়ি মায়ের মাসি। তো সোনা ওই দিদার কোলে আছে, এবার আমি রান্না বসাবো। তো এখানটায় দেখো মা এই যে মাছের তেল বের করে করে দিচ্ছে, ওই মাছের তেল ভাজছি এখন একটু পেঁয়াজ লঙ্কা টঙ্কা সব কিছু দিয়ে। এবার ওটার সঙ্গে আমি একটুখানি লবণ হলুদ ঝাল লঙ্কার গুঁড়ো সবই দিয়েছি। দিয়ে এবার ওই যে যে সবজিগুলো কেটে দিয়েছে ওইগুলো সব ভালোভাবে ধুয়ে নিয়ে আর দিয়ে দেব।
আজকের ভিডিওটা বেশিরভাগই ভয়েস রেখে দিয়েছি, কারণ ওদের গলাগুলো থাক, পরে যখন আমি ভিডিওগুলো দেখবো আজ থেকে দু বছর তিন বছর পরে ভালো লাগবে যে সেদিনের কনভারসেশনগুলো কী ছিল। তো এখানটায় দেখো আলু দিয়ে শিম দিয়ে ফার্স্টে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি দেব ওই পুঁই শাকগুলো। আর এখানটায় শাক সেদ্ধ হচ্ছে, ওটার সঙ্গে মাছ ভাজে লঙ্কা পেঁয়াজ সব ভেজে মাখা হবে, একটা সুন্দর দেখতে হবে।
যাই। কে রে এটা?
তো দেখো আবার চলে গেছি আমার সোনার কাছে।
কালকে খেতে শিখেছি, কালকে খেলি তো না, পরশু দিনে খেলি। এরকম দেখতেছে দেখ না রে মা। আজকে আড়াইটার সময় জগন্নাথ তিনটা দেখবো, দাঁড়া।
কি করতে গান নাচছে না ফেল দিচ্ছে? ফেল দিচ্ছে না, মাসের তলার দিকে নিয়ে যায় না। একটু ওর মুখের এ লালার সঙ্গে একটু এরম এরম করে দাও, একটুখানি ইয়ে করে দাও।
ভিতরে দেবো।
ডেলা ডেলা হয়ে আছে না, ওগুলো একদম ডেলা ডেলা হয়ে থাকলে চলবে না, আমার গলা আটকে যাবে।
ফেল দিচ্ছে হুট করে।
খাবি তো? কি হচ্ছে?
কি রে?
তুমি ওর নিচের মাটির পাড়িটাতে হাত দিয়ে দেখো দাঁত উঠেছে কি?
না, দাঁত ওঠে নে, শক্ত।
শক্ত হচ্ছে মাটিটা।
বের করে ফেলে দিচ্ছে। হয় না, পুরো একদম মেল্ট করে দিলে দুধের মতো। চারটে।
ভাত খাবি, ভাত খাবি, ভাত খাবি, ভাত খাবি রে।
এটা কে রে? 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 ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
কুচু কুচু ওই দেখ নাচছে, এবারে এবার নাচ দিচ্ছে। নাচো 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 নাচো, হ্যাঁ নাচো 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 নাচো।
সে ও কা বলছি, রাজু কাকুর সঙ্গে দেখা হয়েছিল তোমার ওই দিন?
হ্যাঁ রাজু এসেছিল তো, আমি তো বংশী খাইয়ে দিলাম তো।
আর কে? আর রাজু কাকুর সঙ্গে আর একজন কে এসেছিল গো?
রাজু কাকার দুটো ভাইপো এসেছিল,
হ্যাঁ, মানে বড় কাকুর দুটো ছেলে এসেছিল, তাই তো?
বড়টার একটা ছেলে আর মেজোটার একটা ছেলে।
আর তারা দুজন আমার সঙ্গে, তাদের দুজনের দেখা হয়নি। আমি উপরে ছিলাম, ও তখন এত কাঁদছে, কেঁদে কেঁদে ওই দিন আমার মাথা খারাপ করে দিয়েছে।
কই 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 বেটা কই? হ্যাঁ হ্যাঁ বেটা।
ও অত সহজে কাঁদে না, ও কেন কেঁদেছে?
রান্না বান্না করে নিয়ে খেয়ে নিয়ে উপরে এসে আর আমি আর সোনা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। ও ঘুমিয়ে পড়েছিল, আমি ঘুমিয়েছি কি জানি না, চোখ দেখে আমি বুঝতে পারছি যে ও ঘুম থেকে উঠেছে। তো তারপরে একটু আমার হাতটা নিয়ে একটু খেলু খেলু হচ্ছে আর কি, মনটা একটু খারাপ মনে হচ্ছে। আসলে সবাই চলে গেছে, আর কাউকে দেখতে দেখতে পাচ্ছে না। আর এমনিতে ঘুম থেকে উঠলে বাচ্চারা একটু ওরকম চুপচাপই থাকে। এইবার সন্ধ্যাবেলা আমাকে জিজ্ঞেস করেছিল যে কী খাবার খাবে, আমি কিছু বলতে পারিনি, কিছু বলিনি। তো আমার পছন্দের খাবার এনেছে, দেখো এটা খুব পছন্দ আমার।
তো সেটা যেরকম তৈরি হয়েছে সেরকম সময়ের সাথে সাথে ঠিকও হয়ে গেছে। আর মায়ের সাথে আমার কখনো সেরকমভাবে ঝামেলা হয়নি, আর ঈশ্বরের কাছে বলবো যে যেন না হয়, কারণ মানুষটা সত্যিই খুব ভালো। আমি চাই ওনার সঙ্গে সবসময় থাকতে, সেটা আগাগোড়াই আমি সবসময় মাকে বলি। তো যারা।
তো দেখো খাবারটা খেয়ে নিয়ে নিচে চলে গেছি, গিয়ে ডিম আলু সেদ্ধ বসিয়েছি, হবে ডিম ঝোল আর ভাত। ভাবছো তিনটে ডিম কেন? আজকে বাড়ি শুধু সবাই নিমন্ত্রণ ছিল, আমি যাইনি, সোনা যায়নি, আর দিদা এসেছে, দিদা যায়নি। আমাদের তিনজনের জন্য রান্না হয়েছে, বাকি সবাই বাইরে খাবে। তো রান্না করতে করতে সোনা কাঁদছে কিনা দেখতে চলে এসেছি আবার উপরে। ওর বাবা আজকে মানে একটু লেট করেছে কি কোথাও গেছিলো, বাড়িতে এসে আবার না ওর বাবা পাশেই আছে। তো আসলে আমি ভিডিওটা এডিট করছি বেশ কয়েকদিন পর, সেই জন্য সেদিনের কথা আমার আর মনে নেই। আর সি সেকশানের পরে এখন আমার মেমোরি অনেকটা উইক হয়ে গেছে। আগে আমি কত আগে আগের কথা মনে রাখতাম, এখন আর মনে রাখতে পারি না। তো এখানটায় ভালোভাবে পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে মোটামুটি কষিয়ে নিয়ে দেখো আমার জল দেওয়া হয়ে গেছে। এখানে আমার ডিম ঝোল পুরো রেডি। এবার আমার মুখটা আবার একটু দেখিয়ে দিলাম, তারপর চলো আবার সোনার কাছে যাই।
কি হচ্ছে রে বাবু? এই বাবু, এই বাবু, এইদিকে তাকা, কি হচ্ছে? ঘুমাবি না তুই? ঘড়িতে টাইম দেখো। তুই ঘুমাবি না? তুই ঘুমাবি না বল, ঘুমাবি না? তুই ঘুমাবি কি ঘুমাবি না কোনটা? ওই দেখো, কি রে, কি রে, কি রে, কি রে বম্মাস, কি রে বম্মাস, এ বম্মাস তুই ঘুমাবি না? ঘুমাবি না? কি রে, কি রে, তা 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 তা।
তো এভাবেই কাটিয়ে দিলাম সারাটা দিন। কেমন লাগলো তোমাদের আমার সঙ্গে থেকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো।